বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপস্থিত মাননীয় সভাপতি, প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, নবাগত শিক্ষার্থীবৃন্দ, আমার সহপাঠী ও সিনিয়র ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই নওহাটা সরকারি ডিগ্রি কলেজের ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের নবাগত ভাই বোনদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এসো হে নবীন, এগিয়ে চলো অবিরাম অন্তহীন। ভোরের প্রথম সূর্যের আলো স্বপ্নে ডানা মেলে জয়ের অগ্নি হৃদয়ে ঢালো। হে নবাগত শিক্ষার্থীবৃন্দ, ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানে তোমাদের স্বাগত জানাই। তোমরা জীবনের গুরুত্বপূর্ণ একটি স্তর পার করে শিক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ স্তরে এসে উপনীত হয়েছ। শিক্ষার এই স্তরে তোমরা পাবে জ্ঞানের নতুন আস্বাদন। আজ থেকে তোমাদের জীবনে আরেক অধ্যায় শুরু হলো। তোমাদের মতো উজ্জ্বল প্রতিভাধারী একঝাঁক সহশিক্ষার্থী ভাই বোনেরা পেয়ে আমরা খুবই আনন্দিত। তোমাদের এই নবায়ন শুভ হোক, সুন্দর হোক। তোমরা আমাদের আন্তরিক অভিনন্দন গ্রহণ করো। হে তারুণ্যের শক্তি, তোমরা এখন পরিপূর্ণ তারুণ্যের অধিকারী। কবি সাহিত্যিকরা সর্বদা তারুণ্যের জয়গান গেয়ে যান। আমাদের প্রত্যাশা, তোমরা তারুণ্যের শক্তিকে সঠিকভাবে কাজে লাগাবে। তা করতে পারলে দেশ ও জাতি তোমাদের দ্বারা উপকৃত হবে। তারুণ্যের শক্তিতে তোমরা উজ্জ্বল হবে, তারুণ্যের শক্তিতে তোমরা উদ্দীপ্ত হবে। কিন্তু এ কথা স্মরণে রেখো, তোমাদের কাছে সকলে প্রত্যাশা করে সংযত আচরণ, নম্র ব্যবহার, কঠোর অধ্যবসায়, উত্তম চরিত্র। সর্বদা তোমরা সতর্ক থাকবে, কেউ যেন তোমাদের ভুল পথে নিয়ে যেতে না পারে। হে আলোর সন্ধানীরা, আমাদের চারদিকে অনন্ত আলো খেলা করে। এই অনন্ত আলোর মাঝে সবচেয়ে সমৃদ্ধ হলো জ্ঞানের আলো। তোমরা সেই আলোর জগতে নতুন অভিযাত্রী। তোমাদের এই নবযাত্রায় একনিষ্ঠ সাধনা, গভীর অনুরাগ ও প্রচেষ্টার মাধ্যমে তোমরা নিজেদের জ্ঞানের আলোয় আলোকিত করবে। তোমাদের আন্তরিকতা থাকলে আর জীবনে মহৎ আদর্শ বিরাজমান থাকলে সাফল্য পাওয়া অনিবার্য। আমাদের একান্ত প্রত্যাশা, জীবন পথে তোমরা সংলতা অর্জন করে জীবনকে সুন্দর ও মহিমান্বিত করো। হে প্রিয় অনুজেরা, একনিষ্ঠ সাধনার মাধ্যমে জীবনে চলার পথকে সহজ করতে হবে। লক্ষ্য অর্জনে সকল বাধা বলিষ্ঠ হতে দূর করতে হবে। জীবনের লক্ষ্য অর্জন সমর্থ হলে নিজের জীবন যেমন উপভোগ্য হবে, তেমনি জাতির জন্য অবদান রাখা হবে। তাই আশা করি তোমরা নিরলস সাধনায় নিজেদেরকে একনিষ্ঠভাবে নিয়োজিত করবে। হে জাতির ভবিষ্যৎ কাণ্ডারীরা, আজকে যারা নবীন, কিছুদিন পর তারাই জাতির কাণ্ডারির ভূমিকা পালন করবে। তোমরা সেই নবীনদের দলভুক্ত।
জ্ঞান অর্জনের নির্দিষ্ট স্তর অতিক্রম করে তোমরা যে যার যোগ্যতা অনুযায়ী বিভিন্ন কর্মক্ষেত্রে আত্মনিয়োগ করবে। জাতিকে তোমরা সামনে থেকে নেতৃত্ব দিয়ে উন্নতির দিকে এগিয়ে নেবে। বাঙালি জাতি এখনো নানা দিক দিয়ে পিছনে আছে। হে নবজীবন, এ প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী শৃঙ্খলা এবং ছাত্র শিক্ষক সুসম্পর্ক রয়েছে। প্রতি বছর পরীক্ষায় সন্তুষ্টজনক ফলাফল অর্জন করে সারা দেশে আলোড়ন সৃষ্টি করে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান। আজ তোমরা যারা নতুন ইচ্ছা শক্তি ও অতুলনীয় সম্ভাবনা নিয়ে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হয়েছ, তাদেরকে এই ঐতিহ্য রক্ষার দায়িত্বে অংশীদারিত্ব করার জন্য আহ্বান করছি। আশা করছি আমাদের প্রতিষ্ঠানের গৌরব বৃদ্ধিতে তোমরা নিশ্চয় অবদান রাখবে। প্রতিষ্ঠানে তোমাদের শিক্ষা জীবন সফল ও গৌরবময় হোক, এটার জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যেন দেশ ও জাতির গৌরবে সবসময় কাজ করে। আবারও নবাগত শিক্ষার্থীদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।